Unit 3 Lesson 5 এর বি নাম্বার পার্টটা তোমাদের একটু সলভ করে দিচ্ছি। তো এখানে দেখো তোমাদের রয়েছে, আমি তোমাদের প্রশ্নটা পড়ে শোনাচ্ছি, match the words phrase with the meaning, অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলোর মিনিং এখানে দেওয়া রয়েছে, যেগুলো তোমাদেরকে ম্যাচ করতে হবে বা মিল করতে হবে। তো প্রথমে যে শব্দটা রয়েছে হার্ট, হার্ট শব্দের অর্থ কি? হার্ট শব্দের অর্থ হচ্ছে দুঃখ দেওয়া বা কষ্ট দেওয়া। তো এটাকে ফিজিক্যালি করা হয়, সুতরাং এ নাম্বারের আনসার হবে হচ্ছে ডি। অর্থাৎ দেখো গট ফিজিক্যাল পেইন, অর্থাৎ শারীরিকভাবে কষ্ট দেওয়া। When someone hits you, যখন তোমাকে কেউ আঘাত করে, হিট শব্দ হচ্ছে আঘাত করা, অর you ফল, তুমি পড়ে যাও, এটাকে বলা হচ্ছে হার্ট। তারপরে শব্দটা দেখো ওয়েসিস, ওয়েসিস শব্দের অর্থ তোমরা অলরেডি জেনেছো মরু উদ্যান। তো মরু উদ্যানটা কেমন আমি তোমাকে দেখি, এখানে দেখো এ নাম্বারটা হবে এটার answer. The area in a desert, অর্থাৎ একটি মরুভূমির মতো পরিবেশ, হোয়ার দেয়ার যেখানে রয়েছে আর ওয়াটার পানি রয়েছে এবং প্লান্টস এবং গাছপালা রয়েছে, সেটাকে আমরা ওয়েসিস বলছি। তারপরে দেখো কুইকস্যান্ড শব্দের অর্থ কি? কুইকস্যান্ড শব্দের অর্থ হচ্ছে চোরাবালি। তো চোরাবালিতে মানুষ কি করে? ডেবে যায়। তো দেখো এখানে এটার আনসার হবে হচ্ছে ই নাম্বার। তো ই নাম্বার বলা হচ্ছে deep wet sand the work like a trap, অর্থাৎ বলছে ডিপ ওয়েট, ওয়েট শব্দ হচ্ছে ভেজা, স্যান্ড শব্দের অর্থ হচ্ছে বালি, অর্থাৎ ভেজা বালি, that works like a trap, যেটি একটি ফাঁদ হিসেবে কাজ করে। If you walk on it, অর্থাৎ যদি তুমি এটার উপর হাঁটো, তারপরে কি হতে পারে? তুমি যদি এটার উপর হাঁটো তাহলে কি হতে পারে? দেখো you will sink into it, অর্থাৎ তুমি এটার মধ্যে ডুবে যেতে পারো। সিঙ্ক শব্দের অর্থ হচ্ছে ডুবে যাওয়া, অর্থাৎ চোরাবালি হচ্ছে এমন একটা জিনিস যেটার উপর তুমি যদি হাঁটো তাহলে তুমি কি করতে পারো? তুমি হচ্ছে ডুবে যেতে পারো। পরের সেন্টেন্সটা তুমি, পরের শব্দটি খেয়াল করো, এরেজ। এরেজ শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু মুছে ফেলা বা হচ্ছে তোমার শেষ করে দেওয়া বা একেবারেই ভ্যানিশ করে দেওয়া। তো এরেজের এটা আসবে হচ্ছে বি নাম্বার। এখানে দেখো লেখা আছে রিমুভ সামথিং কমপ্লিটলি, অর্থাৎ কোনো কিছু কি করে দেওয়া, কোনো কিছু পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া বা মুছে ফেলাকে আমরা বলছি এরেজ। তারপরে 5 নম্বরটা রয়েছে দেখো এনগ্রেভ। এনগ্রেভ শব্দের অর্থ কি? এনগ্রেভ শব্দের অর্থ হচ্ছে খোদাই করা। তো এনগ্রেভ শব্দের অর্থ হচ্ছে খোদাই করা যদি হয়, এখানে দেখো একটি মাত্র সেন্টেন্স বাকি রয়েছে, সেটি হচ্ছে এটা সি নাম্বার হবে, যেটা রয়েছে কাট ওয়ার্ডস, অর্থাৎ কোনো কিছু শব্দ খোদাই করা, ওর ডিজাইন নকশা করা, ওয়ান স্টোন পাথরের উপর, আর উড কাঠের উপর, অর্থাৎ কাঠ এবং পাথরের উপর কোনো কিছু খোদাই করাকে আমরা কি বলছি? এনগ্রেভ। তাহলে তোমাদের যে আনসারটা তোমরা পেয়ে গেছো এবং লেসনটার মাধ্যমে তোমরা আশা করি এই যে তোমাদের পার্টটা রয়েছে সেটি ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। সি নাম্বার আসলে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না, এখানে তোমাদের বলছে discuss in group, write an answer of the questions, why should we forgive those who hurt us. এটা শব্দের অর্থ হচ্ছে why should we forget, কেন আমাদের ভুলে যাওয়া উচিত, those who hurt আস, যারা আমাদেরকে কি করে দুঃখ দেয়, কষ্ট দেয়, মারধর করে, তাদের কেন আমাদের ভুলে যাওয়া উচিত। তো এটার তোমরা এই যে ফারাবির গল্পের আলোকে একটা আনসার দিয়ে দিবা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তোমাদের বি নাম্বারে যে ম্যাচিং পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, তো এটা তোমরা পড়ে নিবা। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের যে টেক্সট সেটি কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। তো এরপরে তোমাদের পরবর্তী লেসন কমপ্লিট করে দিব, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। একই সাথে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, এবং যে সকল অভিভাবক এবং শিক্ষকবৃন্দ আমাদের ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।